মৃত তৃণমূল কর্মীর পরিবারের সাথে দেখা করতে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে গেলেন রাজ্যের মন্ত্রী তথা স্থানীয় বিধায়ক সাবিনা ইয়াসমিন।
দেখুন, আমরা ময়না তদন্ত রিপোর্ট আসার পরেই প্র্যাকটিক্যালটা বলতে পারবো। তবে যতটুকু আমাদের কাছে প্রশাসনিক লেভেলে খবর, তাতে মাথার পিছনে লেগেছে। এখন সেই লাগাটা কিসের আঘাত সেটা আমরা হয়তো তদন্তের পরিপ্রেক্ষিতে বুঝতে পারবো। তবে যেটাই হোক, সেটা তো অস্বাভাবিকই খুন।
পরিবার বলছে গুলি করা হয়েছে।
পরিবার তো দেখুন, যার হারিয়েছে সে তো বলবেই, বা গুলিও হতে পারে, কিন্তু আমি একটা দায়িত্বপূর্ণ জায়গাতে বলতে ওটা পারছি না যে কি হয়েছে। আমি অলরেডি কথাও বলেছি, পুলিশ আইসির সঙ্গেও কথা বলেছি, সবার এসপির সঙ্গেও কথা বলেছি, ওনারা ম্যাটার্সটা দেখছেন। সে যেটাই হোক, আঘাত পেয়ে মারা গেছেন এটা নিশ্চিত।
উনি কি উনি কি উনি কি উনি কি তৃণমূল কর্মী ছিলেন এবং কি ভূমিকায় ছিলেন?
দেখুন, এখানে পার্টির ব্যাপারটা সব জায়গাতে না জড়ানোই ভালো। আমরা রাজ্যে আছি, তার মানে বেশিরভাগই ধরে নিতে হবে যে তৃণমূল, কিন্তু আমি এটা মনে করি না যে ঘটনাটা ঘটেছে, যারা ঘটনা ঘটায়, কারণ আমরা ওইভাবে আমি পলিটিক্যাল কোনোদিনই স্টেটমেন্ট দিইনি, তারা কিন্তু অপরাধী। সে যে পার্টিরই থাক, যে দলেরই থাক, যে করিয়েছে সে বিকৃত মস্তিষ্কের এবং অপরাধী, অপরাধীর শাস্তি হোক। এখন আমি বিজেপির মতো মাঠে নামতে পারবো না যে খুন করে দেওয়া হলো, এটা করে দেওয়া হলো। অপরাধী অপরাধী, তার কোনো পলিটিক্যাল রং হয় না, তারা পলিটিক্যাল আশ্রয় নেয়। ফলে যেই এই ঘটনাটা ঘটিয়েছে, আমরা কড়াভাবে এটা তদন্ত করে শাস্তি আমরা দাবি করছি।
মানে দিদি কি জানতে পারলেন, মানে কেন মারা হয়েছে, মৃত্যু?
আমরা চেষ্টা করছি। আমি অনেকক্ষণ ধরে পুলিশের সঙ্গেও কথা বলেছি, পরিবারের সঙ্গেও কথা বললাম এবং আমার ওখানকার যারা নেতৃত্ব আছে তাদের সঙ্গেও কথা বলেছি। কথা বলে আমরা জানার চেষ্টা করছি। কিন্তু খুব ভালো ছেলে, আর ওর সঙ্গে যে কারোর বিবাদ ছিল সেরকম এখনও পর্যন্ত উঠে আসছে না।
কি মনে হচ্ছে, রাজনৈতিক খুন?
দেখুন, বুঝতেই পারছি না যে খুনটা কীরকম টাইপের খুন। এখনও আমি রাজনৈতিক খুন বলবো, হয়তো রাজনৈতিক খুন বললে আমার পলিটিক্যাল ফায়দা হবে, বাট আমি চাইছি না এটা তদন্ত উঠে আসুক, প্রকৃত যে অপরাধী সে যেন উঠে আসে।
দিদি, মালদায় একের পর এক তৃণমূল কর্মীদের উপর আক্রমণ, খুন, পুলিশের ভূমিকা কি দেখছেন?
দেখুন, পুলিশ পুলিশের কাজ করছে। আমরা চাইব যে একটি লোকও যেন অস্বাভাবিক মৃত্যু না হয় একটি লোকেরও। ফলে আরও কঠোরভাবে আমাদের ব্যবস্থা নিতে হবে। এবং সবথেকে যেটা আমি বুঝতে পারছি যে এত সামাজিক অবক্ষয়, মানুষের সহনশীলতা, ধৈর্য এত কমে গেছে যে সামান্য সামান্য ইভেন বাবা মাও হয়তো ছেলে মেয়েকে যদি কোনো একটা কথা বলে দিচ্ছে, ঘরে গিয়ে ফাঁসি লেগে যাচ্ছে। মানে কোন জায়গায় জেনারেশন চলে যাচ্ছে।
না, শুধু তৃণমূল লিডার বা তৃণমূল কর্মীদের উপর এই আক্রমণটা মালদায় কেন হচ্ছে?
দেখুন, সেটা তো অন্য পার্টি বলবে, বিজেপি বলবে কেন আক্রমণ হচ্ছে, প্রশাসন বলবে। তবে যারা খুন হয়েছে তারা খুনি, খুন করেছে যারা তারা খুনি, তাদের শাস্তি হোক। এবং এটা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দেখছেন পলিটিক্যাল ব্যাপারটা, যে কেন খুন হচ্ছে না হচ্ছে পুলিশ প্রশাসন দেখছেন। আমি আমি এই ব্যাপারে বিতর্কিত কোনো মন্তব্য করতে যাব না।
না
পরিবারের পরিবারের আমরা কথা বললাম, মিসিং ডায়েরি করা হলো এবং মিসিং ডায়েরি করার পর আজকে সকালবেলা এতক্ষণ টাইম পুলিশের প্রতি একটা তো মানুষের একটা আশ্বাস থাকে, ইনকোয়ারিটা অনেক অনেকটা ডিলে হয়েছে তেমনটা একটা বলা হচ্ছে যে মিসিংটা হলো, তারপরে সাথে সাথে পুলিশের কাছে বলা হলো, পুলিশ যদি একটু সক্রিয়।
রাত্রি আটটায় মিসিং ডায়েরি যদি হয়ে থাকে নিশ্চয়ই জানতে হবে পুলিশ কেন এটা ডিলে করেছে,
না, পুলিশ প্রশাসনের জিপ টিপ নিয়ে ওরা খোঁজাখুঁজি
খোঁজা করেছে, যা শুনলাম প্রশাসনও খোঁজাখুঁজি করেছে মিসিং ডায়েরি হওয়ার পরেও।
পুলিশকে আপনি কি বলছেন, মানে এর একদম সঠিকভাবে যত তাড়াতাড়ি?
দেখুন, যেই অপরাধী যেই থাক, আজকে যদি পার্টির রং লাগিয়ে, আমার কথাটা বোঝার চেষ্টা করুন, পার্টির রং লাগিয়ে আমি অপরাধকে ছোট করতে চাই না। যে অ্যান্টিসোশ্যাল, যে ক্রিমিনাল, তার শাস্তি হোক, সে অপরাধীর নাম বেরিয়ে আসুক। আমি পার্টির রং দিয়ে কিন্তু তার ধারাকে, তার অপরাধকে আমি কখনোই ছোট করব না। আমি এই ব্যাপারে কোনো স্টেটমেন্ট, পার্টির লেভেল আমি স্টেটমেন্ট দেবো না। যে অপরাধী, যে খুন করছে, যে মার্ডার করছে, যে অ্যান্টি সোশ্যালের সঙ্গে যুক্ত আছে, তার কঠোর থেকে কঠোর শাস্তি হোক।
ঠিক।